এত বড় বড় লঙ্কা দেখে ভাবছেন এ আবার কি, এটা দিয়ে কি হবে, কতটাই না ঝাল হবে। কিন্তু চলুন তাহলে আজকে এটা দিয়েই একটা এক্সপেরিমেন্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আর সুস্থ আছেন। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন যেহেতু এখানে গরমকাল চলছে, তার জন্যে বাইরে বেরোলেই কত রং বেরঙের বাহারি ফুল দেখতে পাবেন তার কোনো ঠিক নেই। এই যে ফুলগুলো দেখলাম, এই সবে নতুন ফুটেছে। এগুলো ল্যাভেন্ডার, আর দেখতে তো অসাধারণ সুন্দর, খুবই মিষ্টি একটা হালকা স্মেল আছে। এখানকার কোনো ফুলেই খুব একটা বেশি স্মেল থাকে না, তবে এগুলো দেখতে অসাধারণ সুন্দর হয়। কিরম হাওয়ার তালে তালে নাচ করছে দেখুন, দেখেই যেন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। চলুন তাহলে এরপর কিছু জিনিসপত্র কিনে বাড়ির দিকে রওনা দেব। তাতেই আস্তে আস্তে দেখলাম এই যে মুভার প্যাকার্সের বেশ কিছু জিনিসপত্র এখানে রাখা আছে, হয়তো কেউ আসছেন বা যাচ্ছেন। যখন এখান থেকে কেউ যাতায়াত করে তখন তারা এরম একটি কোম্পানিকে বুক করে, যারা তাদের সব জিনিস এরম বক্সবন্দি করে নিয়ে যায়। বেশ ভালো সিস্টেমটা, নিজেদেরকে আলাদা করে আর কোনো খাটনি করতে হয় না। বাজার থেকে চলে এসেছি, আর এই হলো আজকের জিনিসপত্র যা যা নিয়ে এলাম, সব এবারে গুছিয়ে তোলার পালা। এই সবে বিকেল, তাই বসে পড়েছি ফল নিয়ে। আজকে নিয়েছিলাম চেরি আর আম। এখন এখানে বেশ ভালো আম পাওয়া যাচ্ছে। চলুন তাহলে সন্ধে হয়ে গিয়েছে, এরপর রান্না বান্নার দিকে যাওয়া যাক। আজকে রান্নায় ভাবলাম একটু অন্যরকম কিছু বানাই। বেশ অনেক দিন ধরে একই রকম খেতে খেতে মুখে যেন চড়া পড়ে গেছে। তাছাড়া যখন থেকে আমি এখানে এসেছিলাম তখন থেকে বড় বড় লঙ্কাগুলো দেখে ভাবছিলাম যে এইগুলো দিয়ে একটা কিছু নতুন ট্রাই করা যেতেই পারে। যার জন্যে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আর সাথে ওপর থেকে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর একদম লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর কিছু গুঁড়ো মশলা দেবো এর মধ্যে, যেমন জিরে, ধনে, হলুদ আর লঙ্কার গুঁড়ো, যেগুলো আমরা নর্মালি ইউজ করে থাকি। কয়েকটা কালো জিরের দানাও দিয়ে দেবো, ফ্লেভারটা বেশ ভালো আসবে তাহলে। প্রথমে ভাবছিলাম যে স্পুন দিয়েই এই আলুগুলোকে মেখে নেব, বাট বাঙালির হাত ছাড়া কোনো কিছুতেই মন ভরে না, তার জন্য বেশ সুন্দর করে হাত দিয়ে এটাকে মাখাতে হবে, তবে যে স্মুথ পেস্ট হবে, যেটা ওই লঙ্কাগুলোর মধ্যে পুড়তেও সুবিধা হবে। এটা আসলে পুর হিসেবে ব্যবহার করব আমি, আর ওপরে থাকবে ওই লঙ্কাগুলো।
আলুটার থেকে এত সুন্দর একটা স্মেল আসছে যেন মনে হচ্ছে ফুচকার দোকানের সামনেই দাঁড়িয়ে আছি। বেশ সুন্দর দেখতেও হয়েছে আর খেতে তো অসাধারণ সুন্দর লাগছে। এমনি আলুটাই খেয়ে নেওয়া যাবে। তাও চলুন ওইগুলো যখন প্ল্যান করেছি তো বানিয়ে দেখাই যাক কেমন হয়। লঙ্কার ভেতরে যে বীজগুলো আছে সেগুলো এক এক করে বের করে নিই। এরপর যখনই নতুন কিছু একটা রান্না ট্রাই করি তখনই মনের মধ্যে একটা ভয়ও হয় আর একটা বেশ এক্সাইটেডও লাগে যে কেমন হবে কি হবে। তবে বেশিরভাগ টাইম ভালো হয়, আবার অনেক টাইম খারাপও হয়। তবে আজকেরটা দেখা যাক কি হয়। আমি লঙ্কাটা নিয়ে নিয়েছি, এরপর ওই আগের থেকে বানিয়ে রাখা পুরটা এর মধ্যে দিয়ে দিই। অনেকে এই রেসিপিটা ক্যাপসিকাম দিয়েও ট্রাই করে থাকে, তবে আমার কাছে এই লঙ্কাগুলো বেশ অনেক দিন ধরেই ফ্রিজের মধ্যে রয়ে গিয়েছিল, খাওয়াই হচ্ছিল না, তাই এর সদ্গতি করার জন্যে আজকে আমি এটি বানানোর সিদ্ধান্ত নিলাম। যেহেতু লঙ্কার মুখটা ছোট আর আলুটা একটু চ্যাটচ্যাটে, যার জন্যে খুব একটা সহজে আমি পুরটা এর মধ্যে রাখতে পারছি না, তাই হয়তো ভাবছি যে লঙ্কাটাকে মাঝখান থেকে কেটে দিলে কেমন হয়, না হলে এই পুর ঢোকানো আমার পক্ষে সম্ভব না। চলুন তাহলে এটাকে কেটেই তারপরে বাকি পুরগুলো রাখতে হবে। মাঝখান থেকে কেটে দিয়েছি, এরপরে হয়তো পুরটা ঢোকাতে একটু সুবিধাই হবে। আর ওইদিকে আবার ফ্রাইং প্যানটাও বসাতে হবে ভাজার জন্যে। এক এক করে আমি চারটেই রেডি করে নিয়েছি। এরপরে শুধুমাত্র লাস্ট স্টেপ বাকি আছে, সেটা হলো ভাজার পালা। এই সব রান্নায় একটু টাইম বেশি লাগে আর ঝামেলাও বেশি থাকে, তবে খেতে মন্দ হয় না। দেখুন কি সুন্দর প্রত্যেকটা জায়গায় আমি পুর একদম ভর্তি করে দিয়ে দিয়েছি। খুবই অল্প তেল দিয়ে আমি এরপর এটাকে স্টার ফ্রাই টাইপের করে নেব। আর কিছুটা আলুর পুর বাড়তি হয়েছে, যাক ভালোই হয়েছে, ওটা এমনি এমনি খাওয়া যাবে। এত লোভ লাগছিল।
এখানে যখনই কোনো কিছু ভাজতে যাই তখনই একটা ভয় মনের মধ্যে বেশ কাজ করে, ধোঁয়া যাতে না হয়। আর যাই হোক, ধোঁয়া হলেই তো আবার ফায়ার অ্যালার্ম বাজবে। স্টিমটা কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে আমি এগুলো ভেজে নিচ্ছি, যাতে ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে cook হয়ে যায়। যদি বেশি স্টিমে ভাজা হয় তাহলে দেখব উপরটা পুড়ে গেছে আর ভেতরটা কাঁচাই রয়ে গিয়েছে। দেখুন ওলটাতে বেশ অসুবিধা হচ্ছিল, তবে ধীরে ধীরে করে করতে গেলে ঠিকই আছে। সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপর এই প্লেটটার মধ্যে একটা টিস্যু দিয়ে তুলে রাখি। বেশ অনেকটাই তেল লেগেছে, যাতে তেলটা এই টিস্যুটা ভালোভাবে চুষে নিতে পারে তার জন্য দিয়ে দিলাম। দেখতে তো বেশ সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে সেটাই এখন বড় প্রশ্ন। খেয়ে দেখা যাবে। তার আগে একটা ছোট্ট কাজ এসে পড়েছে, সেটা হলো এই যে তেল শেষ হয়ে গিয়েছে। চলুন তেলটা তাহলে ঢেলে রাখি আর ভিডিওটাও এর সাথেই শেষ করছি। যদি আমার video আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। আর অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমার নতুন সব ভিডিওর আপডেট আপনারা পেতে থাকেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।